শিকড়টা আমার মনে হচ্ছে যে অনেক ভালোভাবেই শক্তভাবে গেড়েছে এবং আমার ধারণা এটা অনেক বড় একটা জায়গায় চলে যাবে একটা সময়। তবে একটা অনুরোধ থাকবে আমার আজকে দেখে যেটা মনে হচ্ছে, এখানে অনেকেই আসবে, অনেকে যাবে, তোমরা আবার কেউ নির্বাচন টির্বাচন করো না। কমিটি বানাতে গিয়ে নির্বাচন করে না, তাহলে বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে। তো বন্ধুত্বের ভিতরে আমার মনে হয় যে কোনো কমিটি, পক্ষ বিপক্ষ এইটা যাতে না হয়, তাহলে এই প্রিয়জনটা আমার মনে হয় অনেক দূরে যেতে পারবে। কারণ আমাদের বিভিন্ন জায়গায় দেখি যখন এই পক্ষ বিপক্ষ হয় তখন নানান রকমের এর পক্ষ তার পক্ষ, এর ভালোবাসার মানুষ ওর ভালোবাসার মানুষ, নানান রকমের ভালোবাসা মানুষের ভাগ হয়। তো প্রিয়জনের কাছে আমার অনুরোধ থাকবে এই ভাগটা যেন না হয়, কারণ আমরা এই ভাগটা করতে গিয়েই আমাদের অনেক কাছের মানুষ অনেক দূরে ঠেলে দিই, আবার অনেক দূরের মানুষের কাছে নিয়ে আসি। তো এইটা যেন না হয়, তাহলে আমার কেন জানি মনে হচ্ছে যে।